গাইস, আপনারাও কি এভাবে একটা প্রফেশনাল থাম্বনেল ক্রিয়েট করতে চান? তাহলে আপনাদের জন্য সবচেয়ে সহজ উপায় একটি অ্যাপ। এখন অনেকেই মনে করতেছেন নিজে থেকে তৈরি করতে হবে, এটা আপনাদের ভুল ধারণা। এই অ্যাপ থেকে থাম্বনেল ক্রিয়েট করতে গেলে আপনাদের কোনো নিজস্ব স্কিল প্রয়োজন হবে না। এখন মোবাইল ইউজাররা মনে করবে এটা তো আমাদের কাছে অনেক কঠিন, কিন্তু নয়, আপনারা খুব সহজে মোবাইল দিয়েও করতে পারবেন। এখন বেশি কথা না বাড়িয়ে মূল সাবজেক্টে আসি। এখানে এখন আমি আপনাদের দুইটি সাবজেক্টে বোঝানোর চেষ্টা করব। এর মধ্যে ফার্স্ট সাবজেক্ট কোথা থেকে ও কিভাবে ডাউনলোড করবেন। ফার্স্ট অফ অল আপনাদের প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে এসে আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। এরপরে পিক্সটা লিখে সার্চ করবেন। ইনস্টল করে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন অ্যান্ড জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। খোলা হয়ে গেলে আপনারা বিভিন্ন ধরনের থাম্বনেল দেখতে পারবেন। এরপরে আপনাদের পছন্দ মতন একটি থাম্বনেল বাছাই করে নেবেন। থাম্বনেলের উপর ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এবার আপনার নিজের ছবি বসানোর জন্য ক্যারেক্টারের উপরে ক্লিক করবেন। এরপরে ইমেজের উপরে ক্লিক করবেন অ্যান্ড এখানে গ্যালারিতে ক্লিক করবেন। এরপরে আপনাদের হোম গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে বাছাই করে আপনাদের যে কোনো একটি ছবি নিয়ে নেবেন। ছবিটি নেওয়া হয়ে গেলে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এছাড়া আপনারা এখানে বিভিন্ন ধরনের ফিচার পেয়ে যাবেন, যেমন ইমেজে আসলে আপনারা বিভিন্ন ধরনের ক্যারেক্টার পেয়ে যাবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এরপরে কিন্তু এই চ্যানেলে অনেক ধরনের টিউটোরিয়াল নিয়ে চলে আসবো, এর জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখুন।